দেখুন বন্ধুরা, এই শুরু হয়ে গেছে, কি অবস্থা দেখুন, এখনো নড়ছে। বন্ধুরা আপনাদের একটু দেখিয়ে দিই কৃমি বেরিয়েছে কিনা। এই লফটে এসছি, একটু দেখিয়ে দিই, চলুন। আরে বাপ রে বাপ, কি অবস্থা দেখুন, এই দেখুন, দেখছেন এখনো নড়ছে, এখনো নড়ছে, কি হারে কৃমি বাড়িয়েছে দেখুন। এই দেখুন, দেখছেন মানে অবস্থাটা দেখুন শুধু, কি হারে এখনো নড়ছে, কৃমি নড়ছে। ঘন্টা তিনেক হয়েছে কৃমি দিয়েছি, দেখতে পাচ্ছেন তো রেজাল্ট কি হারে কৃমি বেরিয়েছে দেখুন। দেখুন আমি একটা লফটের ভিডিও করে দেখিয়ে দিলাম আপনাদের রেজাল্টটা কি হয়েছে। বন্ধুরা রেজাল্ট আপনারা দেখলেন, আপনাদের যে পদ্ধতি বলবো সেই পদ্ধতি অবশ্যই অবলম্বন করবেন, করলে সেম রেজাল্ট পাবেন আপনারা। তো এই কথা বলতে বলতে কিছু পায়রা আপনাদের শখ করাবো, অন্ধা পায়রা, পিলাঙ্কা পায়রা, আর সেই সঙ্গে কথাও বলবো। পায়রার কৃমি করার প্রথম শর্ত আপনাদের বলে দিচ্ছি। প্রথম শর্ত হচ্ছে আপনাদের পায়রার পেট হচ্ছে ভুকা রাখতে হবে, মানে পেটে কোনো খাবার রাখা যাবে না। আপনি যে সময় পায়রার খাবার দেন তার থেকে 4 ঘন্টা আগে পায়রার খাবার দেবেন, আর অর্ধেক খাবার দেবেন বা 60% খাবার দেবেন। যেদিন কৃমি করবেন সেই দিন আগের দিন পায়রার দেখুন পিলাঙ্কা পায়রা দেখুন, পায়রার 4 ঘন্টা আগে খাবার দেবেন। এবং শুধু পায়রার আপনার এ করলে হবে না, পায়রার পেট খালি রাখতে হবে। বন্ধুরা যে জোড়াটা দেখবেন নর, আর যে বিষয়ে আলোচনা করছিলাম, পায়রার পোটায় এক ফোঁটা না যেন খাবার থাকে, তবেই কৃমি ওষুধ খায়। অনেকে বলে যে পায়রা কৃমির ওষুধ করেছি, কৃমি বার হয় না, রেজাল্ট পায় না। আপনাদের যে প্রসেস বলবো সেই প্রসেস অবশ্যই অবলম্বন করবেন, আর রেজাল্ট 100% রেজাল্ট পাবেন। এই পিলাঙ্কার নর দেখুন, যে জোড়াটা দেখলেন তার নর। পায়রাকে অবশ্যই আপনাকে ভুকা রাখতে হবে, আর পরের দিন সকালবেলা কৃমি ওষুধটা খাইয়ে দেবেন। যে প্রসেস বলবো, যে পদ্ধতি বলবো, যে পরিমাণ বলবো, সেই পথ অবলম্বন করুন, অবশ্যই 100% রেজাল্ট। আর কী জন্যে কৃমি করে পায়রার কৃমি, পায়রার অসুখের মূল কারণ হচ্ছে পায়রার পেটে কৃমি থাকলে পায়রা দুদিন ছাড়া অসুস্থ হবে, হ্যাঁ, আর পায়রার উড়ানো বাড়বে না। যেহেতু এখন সিজন এসে গেছে, আপনারা পায়রা ওড়াবেন, পায়রার ওই জন্য কৃমি করাটা খুব জরুরি। পায়রার কি পেট যদি পরিষ্কার থাকে, আপনার পায়রা ফিট থাকবে, কোনো অসুবিধা নেই। এবার আমরা মূল ভিডিও চলে যাব, তার আগে কিছু পায়রা আমরা দেখে দিচ্ছি। এই পিলাঙ্কা পায়রা আগে নর দেখলেন, আর এই হচ্ছে আপনার মাদি। ধরো এই হচ্ছে আপনার মাদি। তো মাদিটা দেখুন, এটা জোড়া আছে,
10 complete.
10 complete adult pair, ফুল জোড়া। আর যে বিষয়ে আলোচনা করছিলাম কৃমি, যে প্রসেস আপনাদের বলবো সেই প্রসেস অবলম্বন করবেন, 100% রেজাল্ট পাবেন। সঠিক ওষুধ, সঠিক সময় আর সঠিক পদ্ধতি, এই তিনটি অবলম্বন করলে অবশ্যই পায়রার পেট থেকে কৃমি আপনার বেরোবে। আর
Face of beauty.
পিলাঙ্কা মাদি আগে নদ দেখলেন, ঠিক আছে। আর একটা জোড়া আপনাদের দেখাচ্ছি, দেখুন বন্ধুরা, আর একটা জোড়া দেখুন, আরেকটা জোড়া আপনাদের দেখাচ্ছি। এটা পাট্টা আছে, এটা 10 এখন কমপ্লিট হয়নি, এটাও জোড়া আছে, পিলাঙ্কা, একদম অন্ধা পিলাঙ্কা। আর কৃমিটা যে প্রসেসে বলবো সেই প্রসেসে করুন, 100% রেজাল্ট পাবেন, 100%। আর পায়রার পেট থেকে কৃমি বাইরে গেলে পায়রার চাল চলন, তাদের গেট আপ অন্যরকম হবে, পায়রার উড়ান কত বেড়ে যাবে চিন্তা করতে পারবেন না, আপনার পায়রা অসুস্থ হবে না, একদম ফিট থাকবে। তবে সঠিক পদ্ধতি আপনাকে অবলম্বন করতে হবে। সঠিক পদ্ধতি না অবলম্বন করলে পায়রার পেটে যেমন কৃমি তেমন থাকবে, বেকার পায়রা অসুস্থ হয়ে যাবে। যে প্রসেস আপনাদের বলবো সেটা অবলম্বন করবেন। যে ওষুধ বলবো পারলে সেই ওষুধ করবো, অন্য ওষুধও আপনি ব্যবহার করতে পারেন, রেজাল্ট এক হবে, শুধু মাত্রাটা দেখে নেবেন তার পাওয়ারটা কী আছে। এটা পাট্টা, পিলাঙ্কা পাট্টা, ঠিক আছে। একটা সিঙ্গেল দেখিয়ে দিচ্ছি, একটা ছেড়ে দাও, ওইটা রাখো, ওইটা রাখো। হ্যাঁ দেখুন বন্ধুরা, এই দুজোড়া পিলাঙ্কা পায়রা দেখালাম আপনাদের। আশা করি এটা মাদি আছে, আশা করি আপনাদের।
লাস্টে দুটো মাদি পায়রা আছে, 8 পরের পায়রা।
এবার মূল ভিডিও আমরা কিভাবে কৃমি করব না করবো মূল ভিডিও চলে যাব। তার আগে কিছু পায়রা শখ করে দিলাম, পিলাঙ্কা পায়রা জোড়া, দু জোড়া একসঙ্গে দেখাচ্ছি আপনাদের, হাতের উপরে তুললো। দেখুন বন্ধুরা, এই 4 পিস পিলাঙ্কা পায়রা একসঙ্গে দেখুন। আর যেটা বলছিলাম, কৃমির ওষুধটা আপনি সকালে করে দিলেন, কি মাত্রা কি পরিমাণ দিতে হবে সে আমি পরে বলছি আপনাদের। আর কৃমির ওষুধ করার 4 ঘন্টা পরে অন্তত খাবার দেবেন, তার আগে নয়। একটু অল্প খাবার দেবেন, হালকা খাবার দেবেন, কারণ ডাইজেস্টিভের প্রবলেম হতে পারে, ওই জন্য হালকা খাবার দেবেন। কৃমির ওষুধের পরে 4 ঘন্টা পরে খাবার দেবেন, দেখবেন রেজাল্টটা কী। যে প্রসেস বলবো সেই প্রসেস যদি আপনি অবলম্বন করতে পারেন, রেজাল্ট দেখে নেবেন। এই পিলাঙ্কা জোড়া আপনারা দেখতেই পাচ্ছেন,
হোয়াটসঅ্যাপে থাকবে
দারুণ পায়রা, আপনাদের সামনেই আমরা উড়িয়ে দিচ্ছি, দাও উড়িয়ে দাও। প্রসেস এবার আমরা মূল ভিডিও চলে যাব। এ দুটো আমরা ওড়াচ্ছি, যে প্রসেস আপনাদের বলেছি সেই প্রসেস অবশ্যই অবলম্বন করবেন, করলে 100% রেজাল্ট পাবেন। আর কৃমি বের করে দিলে পায়রা উড়িয়ে দিলাম, দেখেন এই চলে গেল, এ চলতেই থাকবে এখন, ঠিক আছে।
যে পায়রা ভিডিও হচ্ছিল সেই পায়রাই পায়রা।
যে পায়রা আপনাদের ভিডিও করলাম সেই পায়রাই চলতেই থাকবে এখন, ঠিক আছে। ভিডিও লম্বা হয়ে যাবে। আর যে প্রসেস আপনাদের বলবো সেই প্রসেস অবশ্যই অবলম্বন করবেন, অবলম্বন করলে 100% রেজাল্ট পাবেন, ঠিক আছে। চলুন আমরা মূল ভিডিও চলে যাই, এরা উঠতে থাক।
বন্ধুরা, যে ওষুধগুলো আমি ব্যবহার করছি আপনাদের সঙ্গে বলে দিই, ডিটেলস বলে দিই, আর যে প্রসেস বলবো, আপনি যদি 100% রেজাল্ট পেতে চান সেই প্রসেস অবলম্বন করবেন। প্রসেস ভুল হয়ে গেলেও মেডিসিন কাজ করবে না, সেরকম রেজাল্ট আপনি পাবেন না। আমি প্রথমত ব্যবহার করছি, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্যান্ডি প্লাস। এর আগে আমি জেন্টেল, অ্যালবোমার ইত্যাদি ব্যবহার করেছি। তা এই ওষুধটা একটু আর একটু ভালো, এর সাইড এফেক্টটা কম হয়। ব্যান্ডি প্লাস দেখতেই পাচ্ছেন 10 ml এর প্যাকেট, আর এর সাইড এফেক্টটা একটু কম হয়, 10 ml এর প্যাকেট, একটু দাম বেশি অন্যান্য ওষুধ থেকে। এই ব্যান্ডি প্লাস ব্যবহার করছি। আর আরেকটা জিনিস আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি, দেখে নিন, এটা হচ্ছে অস্টোভেট আর ভিমরাল, এই দুটো কম্বিনেশান আছে। এটা খুব ভালো ওষুধ, আমি আগে ব্যবহার করতাম না, কিন্তু ইদানিং ব্যবহার করে খুব ভালো রেজাল্ট পেয়েছি, সেই জন্য ভাবলাম বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিই। এটা হচ্ছে অস্টোভেট, হাফ লিটার, 110 টাকা দাম নেয়, হাফ লিটার ক্যালসিয়ামের জন্যে। আর এর সঙ্গে দেখতেই পাচ্ছেন অস্টোভেট প্লাস 30 ml ভাইমিরাল অ্যাড করে আর আপনি পায়রাকে দেবেন, খুব ভালো কাজ হয়, দারুণ কাজ হয়, দারুণ, কী বলবো আপনাদের, খুব ভালো কাজ হয়। এই অস্টোভেট আর ভাইমিরাল দুটো পাঞ্চ করে দিতে হবে আপনাকে, খুব ভালো কাজ হয়। আমি তো আগে ব্যবহার করতাম না, ইদানিং ব্যবহার করে দেখছি প্রচণ্ড ভালো কাজ হয়, খুব ভালো কাজ দিয়েছে। তো আপনি 1 লিটার জলে 8 থেকে 10 ml দিয়ে পায়রাকে খাওয়াতে পারেন। আর যাদের পায়রা অল্প আছে তারা আরও বন্ধুদের সঙ্গে শেয়ার করে ভাগ করে নিতে পারেন, খুব ভালো ওষুধ এটা। আর আরেকটা ওষুধ বলছি, চাইলে আপনারা দিতে পারেন কৃমি করার আগে, এই যে ব্রুটন কৃমি করার আগে দুদিন দিতে পারেন, কাজ আছে, ভালো কাজ হয়। আর সমস্ত পায়রা এখন ছাড়েনি, এদের ছাড়া হয়েছে, দেখতেই পাচ্ছেন। আর এগুলো নর পায়রা আছে সব, পায়রা মস্তি বানানো, খুব অসুস্থ হয়েছিল, বর্ষার সিজন গেল তো, ওই জন্যে ভাবলাম কৃমিটা করে দিই। আর একটু অন্য প্রসেসে কৃমি করছি, ওই জন্যে কৃমিটা ভাবলাম বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিই। বন্ধুরা, এই দেখতে পাচ্ছেন এই পাত্রে আমি 2 লিটার জল নিয়েছি, 2 মুঠো চিনি দিয়ে একে মোটামুটি চিনিটা গুলে নিয়েছি একটু গরম করে। আর এই হচ্ছে ব্যান্ডি প্লাস মেডিসিন আমি ঢেলে দেবো, আমার দুটো লাগবে, 2 লিটার জলে 1 লিটার জলে একটা, 10 ml করা আছে এতে, ঠিক আছে। আমি ঢেলে দিলাম, দেখুন ঢেলে দিলাম, আরও পরিষ্কার করে নেবো। এই ঢেলে দিয়েছি, আর একটাও ঢেলে দিচ্ছি, দেখুন। এটার পাওয়ার একটু কম আছে, কারণ এটা আপনার 5 ml 200 mg albendazole আছে, আর জেন্টেলে 5 ml 400 mg থাকে। জেন্টেলের পাওয়ারটা হয়, ওই জন্য একটু পায়ের অসুস্থ হওয়ার সম্ভাবনা থাকে, এই জন্য এই ওষুধটা আমি ব্যবহার করছি। মোটামুটি ঢেলে দিয়েছি। এবার এটা আমি সিরিঞ্জ করে প্রত্যেক পায়রার 20 ml করে খাইয়ে দেবো। খাওয়ানোটা আমি দেখাতে পারছি না, কারণ আমি তো একা ভিডিও করছি, তবুও চেষ্টা করছি। মোটামুটি মেডিসিন তৈরি হয়ে গেছে, এটা ভালো করে গুলে নেবো। দেখতেই পাচ্ছেন, এটা ভালো করে গুলে নেবো। প্রথমে এদের খাওয়াবো, আর তারপরে ডিটেলস আপনাদের সঙ্গে শেয়ার করছি, কী রেজাল্ট হয় না হয় অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। বন্ধুরা আমার মেডিসিন রেডি। দেখুন পুরো ভালো করে গুলে নিয়েছি, গুলে ফেটে নিয়েছি। এবার ঝটপট এদের খাওয়াবো। 20 ml করে হিসেবে দেওয়া আছে জল, 20 ml করে খাইয়ে দেবো। এই 20 ml তুলে নিয়েছি, এই দেখুন এই 20 ml তোলা হয়ে গেছে। এই সিরিঞ্জ করে 20 ml তুলে নিয়েছি। আর এটা এবার এক একটা পায়রা ধরে খাওয়াবো। আমি প্রত্যেকটা পায়রা ধরে খাওয়াবো, কারণ কে কম খাবে কে বেশি খাবে আমি ধরে ধরেই খাইয়ে দেবো। দেখা যাক কী রেজাল্ট হয়। নতুন মেডিসিন ইউজ করছি, দেখা যাক কী রেজাল্ট হয়। খাইয়ে দিই সব করে। এই ঘরে আমার 60টা পায়রা আছে, ওই ঘরে আরও আছে। ধরে ধরে খাওয়াতে সময় লাগবে। পুরো ভিডিওটা কমপ্লিট করে আপনাদের দেখার সঙ্গে আবার কথা বলছি। দেখুন বন্ধুরা, এই শুরু হয়ে গেছে, কি অবস্থা দেখুন, এখনও নড়ছে, এখনও নড়ছে। দেখুন মানে ভেতরে কি অবস্থা হয়েছিল বুঝতে পারছেন? দেখুন এই যে।